এটা হলো একটা লেমন বামের ভ্যারাইটি। তো দেখতে পাচ্ছেন এই ভরা বর্ষায় এখন প্রায় লাস্ট 2 সপ্তাহ ধরে টানা বৃষ্টি হচ্ছে। তো এই ভরা বর্ষায় পাতাগুলো কতটা সতেজ আছে। তো এই গাছটা আরও অনেক ঝোপালো ছিল, কয়েকদিন আগেই প্রচুর পরিমাণে এখান থেকে কাটিং করা হয়েছে। দেখতে পাচ্ছেন প্রতিটা ডালই কাটা, বেশিরভাগই ডালই এখান থেকে কাটা এবং নতুন ডাল বের হচ্ছে, যার কারণে একটু ঝোপালো কম আছে। তো এখানে মূলত একটা গাছ, আমি যদি আপনাকে গোড়াটা দেখাই, দেখতে পাচ্ছেন কিনা জানি না, একটা গাছ এখানে, এই ছোট্ট একটা ককশিট, এখানে হয়তো 3 লিটারের মতো সয়েল আছে এবং এটা পুরোপুরি ওপেন স্পেসে রয়েছে, কোনো ধরনের শেড ব্যবহার করা হয়নি। তো পাতাগুলো দেখলেও কিছুটা ধারণা পাচ্ছেন যে কতটা সতেজ রয়েছে পাতাগুলো। তো লেমন বাম অনেকে ধারণা করেন বাংলাদেশে হবে কি না, তো আলহামদুলিল্লাহ লেমন বাম শুধু বাংলাদেশে হচ্ছে না, খুবই ভালো হচ্ছে এবং এটার পরিচর্যাটা অনেক সহজ, এটার জন্য আলাদা যত্নেরও তেমন প্রয়োজন হয় না। এটাতে আসলে আমরা কোনো ধরনের সার কীটনাশক কোনো কিছুই ব্যবহার করিনি, শুধু লাগানোর সময় যতটুকু মাটি এবং জৈব সার দিয়েছিলাম সেটুকুই জাস্ট। তো দেখেন যে প্রতিটা পাতা কতটা সতেজ, ছবিতে পুরোপুরি সতেজতাটা ফুটে উঠতেছে না, তারপরে যতটা সম্ভব দেখানোর চেষ্টা করতেছি। ছবিতে কালারটা একটু হলদেটে লাগতেছে, কিন্তু বাস্তবে এটা আরও অনেক সবুজ।